সব সিলিন্ডার শেষ করেছি বাবা। সব।
আমি দেখছি ঝাঁ ঝাঁ করে জ্বলতেছে। এবার আগুন লাগছে, আগুন লাগছে, তাড়াতাড়ি করে চাবি বানছি, চাবি আইনা এবারে খুলছি, খুলে দিয়ে পুরা ঝাঁ ঝাঁ করে জ্বলতেছে। তারপর পুরা শেষ, ছাই হয়ে আছে লগে লগে।
ভিতরে কি কি আছিল?
ভিতরে এসি আসলো, ফ্রিজ আসলো, এবারে খাট আসলো, এবার গাদিম আসলো, জিনিসপত্র যা কিছু আছে স্টোরে, পুরা শেষ।
অনুমানিক কত টাকার মাল হবে?
হইব 10-12 লাখ টাকার মাল হইব। এটার ভিতরে আছে। একেবারে গায়ে একেবারে পুরা হাউসফুল আসলো জিনিস।
নতুন সব।
নতুন পুরান যা আসলো একবার পুরা শেষ।
ফ্রিজও গেল, ফ্রিজও।
ওই ছেলে না মনে হয় দেখে রাখ, কই কই ফেলে।
গেল যে গ্যাস কোম্পানিটা আছে, প্রথম আমরা লোকেশন দিছে গেলের সামনে। তো এখানে আসি পরে ডাইরেক্ট আমরা বিচের দিকে ঢুকাই দিছে। আর দেখছি যে এখানে রুমটার মধ্যে খুব সম্ভবত মেশিন টেশিন আছে, এখানে মোটামুটি আগুন, ভালোই আগুন আছে। তো আমরা কাজ করতেছি, এমন সময় পাবলিক এক দুইজন মোটামুটি ভালোই মানে বিশ্রী গালিগালাজ করছে, কাজ করতে পারতেছি না। এনে লোকালি বিশ্রী গালিগালাজ করছে, এই যে প্রকাশ করার মতন। এরপরে কইতেছে 1.5 ঘন্টা পরে আইছে। আরে দাদা, আমরা এত জামের মধ্যে এত বড় গাড়িটা নিয়ে কী করে, এটা আমরা কি হেলিকপ্টার নিয়ে না? এটা বুঝতেই পারবো, কমন সেন্সে থাকতেই হতো। তো একটা গাড়ি, এত বড় একটা গাড়ি, রাস্তার মধ্যে জাম, ট্রাফিকে পারতেছে না কোনো করতো, তা আমরা কী করে আমুক না? তখন দেখা হেলিকপ্টার মতো উড়াইতে পারবো আমরা। এটি কে বুঝতে পারছে? আরে এটি তো বুঝতেই হতো। আর অফিস টাইম এখন।
এখন কি কন্ডিশন আছে এখন?
এখন মোটামুটি আয়ত্ত আইছে।
কি কি ক্ষতি হয়েছে কি?
ক্ষতি বলতে এখানে দেন, এনে মেশিন দেখলাম, একটা ছোট একটা মেশিন, একটা আলমারি ছিল, আর লোহার একটা মানে খাট বলে, খাটে, লোহার খাটের রুম, এই আর কিছু নেই।
কিসের থেকে আগুনটা লাগতে পারে?
অনেক কিসের থেকে লাগছে এটা তো ঠিক করতে পারতেছি না। তো মানে ইনভেস্টিগেশন পরে বোঝা যাবে আর কি এটা কি হয়েছে।
অনুমানিক কয়টা ফায়ার সার্ভিস এসেছে?
এখানে তো আমরা কুঞ্জবন ফায়ার স্টেশন আর এনসিসি ফায়ার স্টেশন, দুইটা স্টেশনে আইছি। মানে আমরাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তারা আর কাজ করতে লাগছে না।
এখন আগুন পুরো
হ্যাঁ, এখন দেখেন, দেখেন না, আগুন মোটামুটি আয়ত্ত হয়ে গেছে।
ঠিক আছে।